হ্যালো ফ্রেন্ডরা, তোমরা কেমন আছো? সব থেকে বড় কথা, আমি একটা জায়গায় স্থির। দেখো, খরগোশের যখন পিঠ ঠেকে যায় না দেওয়ালে, সে তখন শেরনি হয়ে যায়। তো আমি লড়তে চাই, লড়বো, সারা জীবন লড়বো, তোমরা আমার পাশে থেকো, ব্যাস। এই যে মানসিক একটা সাপোর্ট পেলে লড়ে নেব। কী হয়েছে, আমি টাফ লেভেলের হ্যান্ডিক্যাপ তো স্টিফেন হকিন্স কি কিছু করতে পারেনি না কি বলে দিল টাফ লেভেল, না আমি প্যানিক হয়ে গেলাম। ঠিক আছে, তো সে যাই হোক, সে দেখে নেবো, লড়ে নেবো, বেঁচে নিবো। আমি সবজি চাষ করছি, ঠিক আছে। তোমাদের বলেছি, ওই আঙ্কেল হাঁটতে এসেছিলো, তাকে বলছি আমার কাছ থেকে নিয়ে যাবে। আমার বলছে নিজে খেতে পাবি না, দেখ ওইটুকু আছে, ঠিক আছে। কিন্তু যাই হোক, আমি খুশি, বিশাল খুশি, কারণ পালং শাকের গাছ হট করে গজা ওঠে না, এই যে মানে বলে না বীজ ওঠে না, আমারই উঠেছে, ঠিক আছে। তো মানে কি বলবো, বলছে যে সেই দাদাটা যে লাগিয়েছিল সে বলছে চাষ করে সকলে, ধান ফলে কপালে। হ্যাঁ, যেটা আমি বিক্রি করবো ভাবছিলাম, সেই গাছ লাগিয়ে সেই গাছই উঠেনি। তারপরে সে যাই হোক না কেন, আঙ্কেলকে বলেছি শাক নিয়ে যাবে আমার কাছ থেকে, বাজারে কিনতে যাবে না। যে হ্যাঁ তোর কাছ থেকে নিয়ে যাবো, তোর গাছ বড় হোক নিয়ে যাবো, ঠিক আছে। হেসে হেসে মরে যাবে আমার মা, কিস্তি মারছে যা। সে যা হয়েছে হয়েছে, এখন কিছুই না। জানি না কতটা আমার মনে থাকে, কতটা আমি পড়াশোনা করে বাজেয়াপ্ত করতে পারি, দেখি কী করা যায়। জানি না কী করা যায়, বাঁচবো কি মরবো তাও জানি না, কিন্তু স্মাইল বরকরার হ্যায়, জো হোগা দেখা যায়গা। জন্মেছি একবার, মরবো একবার, একটা যুদ্ধ করে মরি না, ফাইটার হিসাবে নাম লিখিয়ে দিয়ে যাব। ইচ্ছা ছিল খুবই এয়ারফোর্স জয়েন করার। আমাকে সবাই শহীদ না, ঘরের কিছু ক্রিমিনাল আর কি, শহীদ হয়ে মরবো, গাছে গাছে টাকা পাবে। উফ কী মজা ছিল তাদের। বাস্তবে যে আমার দেশের জন্য, মা আর মাতৃভূমির জন্য মরতে 2 সেকেন্ড লাগবে না। তো এর মানে এই নয় যে আমি কি বলবো, কিছু না, নো কমেন্টস, ঠিক আছে। তো তোমরা আছো আমার পাশে, আমি হাসতা খেলতা হয়ে আছি। দেখা যাক কি হয় আমার জীবনে, কি অপেক্ষা করছে, কি গত গেছে, কি হারাবে জীবন থেকে জানা নেই। কিন্তু আমি খরগোশ, চোখ বন্ধ করলে অন্ধকার, সে জিনিসটা আর আমার নেই, চোখ খুলে আছি ড্যাব ড্যাব করে। যা হয় দেখে নিব, লড়ে নিব, বেছে নেব। আমার সবজি বাগানের নিমন্ত্রণ থাকলো, জানি আমি খেতে পাবো না।
কিন্তু যা হবে দেখা যাবে, ঠিক আছে? তোমরা ভালো থেকো, তাহলে আমি ভালো থাকবো। তোমরা একটুকু সাবস্ক্রাইব করতে পারো না গো? কে একটা সাবস্ক্রাইব করেছিল, তুলেও নিল। এখন করবো তো করবোটা কি জানি না। একটা সাবস্ক্রাইব প্লিজ।